জয় আম্বেদকর, জয় সংবিধান। আজকের বাবা সাহেব কেন বৌদ্ধ ধর্মে ফিরে গেছিলেন তার আলোচনার দ্বিতীয় পর্বে একটা বিষয় তুলে ধরব। 1936 সালে বাবাসাহেব আম্বেদকর Annihilation of Caste, জাত ব্যবস্থার বিলুপ্তি নামক এক গ্রন্থ লিখেছিলেন। আমি বাবা সাহেবকে নিয়ে পড়তে পড়তে যতটুকু মনে হয়েছে যে বাবা সাহেব কেন বৌদ্ধ ধর্মে পুনর্জাগরণ ঘটালেন বা ফিরে গেলেন, বলা হয় স্বধর্মে প্রত্যাবর্তন, বাবা সাহেবের বৌদ্ধ ধর্মে ফিরে যাওয়া, এর মূল বিষয়গুলো এই Annihilation of Caste গ্রন্থে পাওয়া যাবে। জাতি ব্যবস্থার বিলুপ্তি, এটা এমনই একটা গ্রন্থ, খুব ছোট বই, কিন্তু এই বইটা যদি পড়তে পারে আমার সমাজের মানুষ এবং একটু যদি বোঝার চেষ্টা করে, তো তার চিন্তা চেতনায় আমূল পরিবর্তন হবে, আমূল পরিবর্তন হবে। যদি উপলব্ধি করতে, বাবা সাহেবের কিচ্ছু না পড়ুক, বাবা সাহেবের Annihilation of Caste বইটা যদি আমাদের সমাজের মানুষ পড়তে পারে, তাহলে তার বলতে পারা যায় তার জীবন বদলে যেতে পারে। তো বাবাসাহেব আম্বেদকর কেন বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, পুনর্জাগরণ ঘটেছিলেন? কোনো শখে না। যারা অ্যাকচুয়ালি বুদ্ধিস্ট হয়, মানে অরিজিনালি বুদ্ধ দর্শন মানে কি যুক্তির দর্শন, বিজ্ঞানের দর্শন। আমি ব্যক্তিগতভাবে কোনো ধর্মকে মানি না, মানে আমি আমার কথা বলছি, আমি কিন্তু কোনো মানে বুদ্ধকে পূজা করি না, মানে আমি বুদ্ধের কথা বলি বলে অনেকে ভাবে আমি বুদ্ধিস্ট, কিন্তু আমি বুদ্ধকে পূজা করি না, বুদ্ধেরকে প্রার্থনা করি না। তো আমার বুদ্ধের প্রতি আমার উপলব্ধি হলো, বুদ্ধর বিচারধারাকে কেউ যদি বোঝে তাহলে সে সমস্ত অন্ধ চিন্তা, অন্ধবিশ্বাসের ঊর্ধ্বে উঠতে পারে, চাইলে পারে, সেটাই বুদ্ধের দর্শন। কিন্তু বাবা সাহেব তাহলে কেন আনুষ্ঠানিকভাবে বৌদ্ধ ধর্মে ফিরে গেলেন বা এ করলেন, বা কেন? আসলে সাধারণ মানুষ যারা, তারা ধর্মের সঙ্গে থাকতে ভালোবাসে, পছন্দ করে। এবারে সমস্যা হচ্ছে ব্রাহ্মণবাদী ব্যবস্থায়, ব্রাহ্মণবাদী ধর্মে, বা আজকে যাকে বলা হয় হিন্দু ধর্ম, হিন্দু ধর্মে SC ST OBC মানুষরা বা এই শূদ্র অস্পৃশ্য মানুষরা, এরা তো ব্রাহ্মণদের ব্যবস্থার শিকার। সেখানে এরা যতই চেষ্টা করুক ব্রাহ্মণ তো আর হতে পারবে না, বা ব্রাহ্মণরা যেহেতু এই ব্যবস্থার নিয়ন্ত্রক, এই হিন্দু ধর্ম বা ব্রাহ্মণবাদী ব্যবস্থা, তাহলে সেখানে শুধুমাত্র বেনিফিট নিচ্ছে ব্রাহ্মণরা, এবং এই SC ST ওবিসিরা মানসিক গোলামের শিকার বা অব্রাহ্মণরা।
যারা আপার কাস্ট অথচ ব্রাহ্মণ নয়, যারা অব্রাহ্মণ, তারাও ব্রাহ্মণবাদী ব্যবস্থার শিকার। তো এই যে পুরো সমাজ, এদের মুক্তির জন্য সোজা কথা, বা এদের জন্য বিকল্প ধর্মীয় ব্যবস্থা বৌদ্ধ ধর্ম, যা ভারতবর্ষে ছিল এবং ভারতবর্ষ থেকে সমগ্র বিশ্বে যা ছড়িয়েছে। তো বাবা সাহেব দেখলো যে এ ভারতীয় সংস্কৃতি, আজকাল ভারতীয় সংস্কৃতির কথা বলা হয় না, এই যে হিন্দুত্ববাদীরা যে সংস্কৃতির কথা আজকাল প্রচার করছে বা তারা যে রাজনীতিতে ব্যবহার করছে, আসল ভারতীয় সংস্কৃতি কি? হিন্দু সংস্কৃতি কি? মুসলমান, হিন্দু মুসলমানের নামে যে লড়াইটা আজকে চালানো হচ্ছে পলিটিক্সে বা যে প্রচার হচ্ছে, মন্দির মসজিদের নিচে মন্দির, বা হিন্দুদের কবজা করে হিন্দুদের উপর আক্রমণ করেছে মুসলমানরা, এই যে গল্পগুলো, তো তার একটু পিছনে যাও, গেলে কি হয়, ভারতবর্ষে বিদেশি মুসলমানদের আগমন 712 খ্রিস্টাব্দে সম্ভবত, মানে ওই সময়টাতে, তার মানে আজ থেকে 1200-1300 বছর আগের। তাহলে তার আগে ভারতবর্ষে কি ইতিহাস? তার আগে কয়েক হাজার বছর ধরে ভারতবর্ষে বৌদ্ধ সভ্যতার ইতিহাস, বৌদ্ধ সংস্কৃতির ইতিহাস। তাহলে অরিজিনালি ভারতবর্ষের সংস্কৃতি হলো বৌদ্ধ সংস্কৃতি বা বুদ্ধের ইতিহাস। তো সেই ইতিহাস কি? সেই ইতিহাসই হলো ভারতবর্ষের গৌরবের ইতিহাস, উন্নত ভারতের ইতিহাস, সম্রাট অশোকের ভারতের ইতিহাস। তাহলে এই যে সংস্কৃতি, এই যে ইতিহাস, বাবা সাহেব অ্যাকচুয়ালি ইতিহাসের পুনঃপ্রতিষ্ঠা করেছে, সংস্কৃতির পুনঃপ্রতিষ্ঠা করেছে। আর SC ST OBC যে সমাজ বা কনভার্টেড মাইনরিটি যারা, মানে আমাদের দেশের যারা মাইনরিটি, যারা মুসলিম, খ্রিস্টান, জৈন, এরা কনভার্টেড, ভারতীয় থেকে কনভার্টেড, মানে SC ST ওবিসিদের থেকে কনভার্টেড। তো 99% মাইনরিটি Mulnibasi। আজকে যারা SC ST OBC এদের থেকে কনভার্টেড হয়ে মুসলমান হয়েছে 99% মুসলমান। খ্রিস্টান, আজও তো খ্রিস্টানরা, আদিবাসীরা সারা দেশ জুড়ে কনভার্ট হচ্ছে, মানে আদিবাসীরা খ্রিস্টান হচ্ছে। মুসলিম আজকাল খুব হয় না, খুব এক দুটো, মুসলিম কনভারসেশনটা বন্ধ হয়ে গেছে, কিন্তু খ্রিস্টান হয়ে যাচ্ছে মানুষ। সে বিষয়ে পরে আলোচনা করা যাবে কেন হচ্ছে, কি হচ্ছে। তার মানে কারা? আদিবাসীরা খ্রিস্টান হচ্ছে, তার মানে কারা? আদিবাসী মানে কি এসটি, তার মানে SC ST OBC থেকে মাইনরিটিটা কনভার্ট, তার মানে মাইনরিটিদেরকে আজকে যে মুসলমানদেরকে বিদেশি প্রমাণ করার যে চেষ্টা চলছে, তার মানে মুসলমানরা তো বিদেশি নয়, মুসলমানরা এই দেশেরই Mulnibasi। তো যাই হোক, Mulnibasi কনসেপ্ট নিয়ে অন্য ভিডিও একদিন বানানো হবে। আজকে যে বিষয়, বাবা সাহেব বৌদ্ধ ধর্ম কেন গ্রহণ করেছিলেন, তার সাথে আমি এই যে Annihilation of Caste গ্রন্থটাকে রিলেট করার চেষ্টা করছি, তাহলে বুঝতে হবে, বোঝা যাবে 1936 সালে বাবা সাহেব কি লিখেছিলেন, তারপর 1956 সালের ঘটনা প্রমাণ করছে বাবা সাহেব কেন বৌদ্ধ ধর্মের পুনর্জাগরণ ঘটালেন।
Annihilation of Caste মাঝখানে এখানে বাংলায় ট্রান্সলেশন করা রঞ্জিত সিকদারের লেখা, রণজিৎ সিকদার, 72 পেজ থেকে আমি একটু পড়ে শোনাচ্ছি। হিন্দুরা তাদের সমাজ ব্যবস্থাকে পবিত্র বলে মনে করে। জাত ব্যবস্থার একটি দৈব ভিত্তি আছে। হিন্দু যে ব্যবস্থা সেটা তো ঈশ্বর কনসেপ্টের উপরে, আর জাত বর্ণ ব্যবস্থার কনসেপ্টের উপরে। তো বাবা সাহেব বলছে জাত ব্যবস্থা ঈশ্বর নির্দেশিত পবিত্র ব্যবস্থা। এটা এই যে ব্রাহ্মণরা প্রচার করে আজকাল, যে বাবা সাধুরা আছে দেখবেন তাই একই কথাই বলে। হিন্দুদের এই বিশ্বাসকে আরব সাগরে ভাসিয়ে দিতে না পারলে জাত ব্যবস্থার বিলুপ্তি ঘটবে না। ভাবুন বাবা সাহেব কি বলছে, হিন্দুদের এই যে বিশ্বাস, ঈশ্বর জাত ব্যবস্থা সৃষ্টি করেছে, এটাই হচ্ছে কি হিন্দুদের ধ্বংসের কারণ। এবং জাত ব্যবস্থা কোনো ঈশ্বর তৈরি করেনি, ব্রাহ্মণরাই তৈরি করেছে, বাবা সাহেবের কথা। তাই সর্বপ্রথমে এই অন্ধবিশ্বাসের মূলে কুঠারাঘাত করে এই ক্ষতিকর বিশ্বাসের মূলোৎপাটন করতে হবে। ব্রাহ্মণরা যে আমাদেরকে শিখিয়েছে, আমরা ব্রাহ্মণ উঁচু জাত, বাকি নিম্নবর্ণের লোক, আমার ঈশ্বর আমাদেরকে তো ঈশ্বররা পাঠিয়েছে ব্রাহ্মণ করে, তোমরা নিম্নবর্ণ শূদ্র, ধর্মশাস্ত্র লেখা শূদ্র সেবা করবে ব্রাহ্মণের। বাবা সাহেব বলছে এ ষড়যন্ত্র, এটা ব্রাহ্মণদের ষড়যন্ত্র। ঈশ্বর যে জাত ব্যবস্থা সৃষ্টি করেছে ব্রাহ্মণদের যে প্রচার, এটা মিথ্যে কথা। এই বিশ্বাসটা সবার আগে এই যে Mulnibasi সমাজ, নিম্নবর্ণের সমাজ, এদের এই বিশ্বাসটাকে সবার আগে নিত্যাগ করতে হবে। তো আমি ব্যক্তিগতভাবে পেরেছি বলে আমি তো ব্রাহ্মণ ডাকি না আমার কোনো কার্যে, এমনকি আমি ওই কাজবাজি করি না, কোনো এই ধরনের হিন্দু সংস্কৃতিই পালন করি না। তো এই বিশ্বাস থেকে যে মুক্ত হতে পারবে সে মেন্টাল গোলামি থেকে মুক্ত, মানসিক গোলামি থেকে মুক্ত, পরিষ্কার কথা। তার বিকল্প পথ হলো বুদ্ধ, বুদ্ধের বিচার। এটা রিলেট করে বলার চেষ্টা করছি। এর অর্থ হলো বেদ এবং শাস্ত্র গ্রন্থগুলির কর্তৃত্বকে অস্বীকার করার মতো শক্তি, সাহস, উদ্যম এবং মনোবল আপনাদের অর্জন করতে হবে। আমরা যারা এসসি এসটি ওবিসিরা, আমাদের সবার বড় শত্রু, আমাদের সবার প্রথম শত্রু হলো আমাদের ভয়, কুসংস্কার, অন্ধবিশ্বাস, এগুলোই আমাদের শত্রু। বাবা সাহেব বলছে যে এই যে ব্রাহ্মণরা দোহাই দিয়েছে যে এই যে বেদে লেখা ব্রাহ্মণ শ্রেষ্ঠ, বা অন্য শাস্ত্রগ্রন্থগুলো, ব্রাহ্মণদের যে শাস্ত্রগ্রন্থ বা হিন্দু শাস্ত্রগ্রন্থগুলো কিসের তৈরি? বর্ণ ব্যবস্থাকে ভিত্তি করে তৈরি। তো যতই সেখানে ভালো গল্প লেখা থাক, ব্রাহ্মণরা বা হিন্দুত্ববাদী যারা পণ্ডিতরা নানান কথা বলেন, এখানে তো ভালো ভালো কথা আছে শাস্ত্রগ্রন্থে, সবই ঠিক আছে মানলাম, কিন্তু আলটিমেট শাস্ত্রগুলো তো বর্ণ ব্যবস্থাকে ভিত্তি করে লেখা। তাহলে কাস্ট, জাত ব্যবস্থা বিলুপ্তি করতে গেলে বাবা সাহেব বলছেন এই শাস্ত্র গ্রন্থগুলোর প্রতি যে বিশ্বাস, আমাদের অন্ধবিশ্বাস বা এবং শাস্ত্র গ্রন্থ থেকে এই যে সৃষ্টি, মানে ঈশ্বরের যে বাণী বলা হয় না, বেদ ঈশ্বরের বাণী ব্রাহ্মণরা প্রচার করেছে, বলছি এই সব বিষয়গুলোকে টোটালি অস্বীকার করতে হবে। এই শক্তিটা আপনার মধ্যে থাকতে হবে। যাদের মধ্যে এই শক্তি, আমাদের তো মানুষ বিশ্বাস করে সেগুলো, আমাদের SC ST OBC-রা বিশ্বাস করে বলেই না ব্রাহ্মণকে তারা মানে বা ঈশ্বরকে তারা মানে। তো বাবা সাহেব বলছে এগুলোকে অস্বীকার করতে হবে যদি জাত ব্যবস্থা বিলুপ্তি করতে চাও। এবং এগুলো অস্বীকার করতে গেলে তোমার সাহস দরকার, শক্তি দরকার, উদ্যম দরকার, মনোবল দরকার। আমাদের লোকজন তো সবসময় লুকিয়ে থাকে, আমাদের বিশেষ করে চাকরি বাকরি করার লোকজন তো একদম চাকরি বাকরি পেয়েছে মানে সে সমাজ থেকেই বিচ্যুত, তার আর কোনো কথা সে আর সামনে এসে বলবে না, আম্বেদকরের নাম নেবে না, পলিটিক্সের কথা বলবে না, তার কানে আম্বেদকরের শব্দটাই যেন না যায়, তার বিহেভিয়ারটা এমন হয়, ব্যবহারটা এমন হয়ে যায়। তো বাবা সাহেব বলছে যে সাহস চাই, শক্তি চাই, ব্রাহ্মণ ব্যবস্থাকে অস্বীকার করার জন্য নিজের মনে সেই উদ্যম, সেই মনোবল চাই। তাহলে এখান থেকে এটুকু জাস্ট এটুকুই বলে এটাই বলতে চাইছি যে বাবা সাহেব অ্যাকচুয়ালি এর বিকল্প ব্যবস্থা দিয়েছে। মানুষ যেহেতু ধর্মের সঙ্গে থাকতে চায়, এবারে খুব সংক্ষেপে আরেকটু পড়ি। জাত ব্যবস্থা ধ্বংসের পথ নির্দেশের প্রশ্নটির উপর আমি বেশি গুরুত্ব আরোপ করেছি, কারণ আমি মনে করি আদর্শকে জানার চেয়ে লক্ষ্যে পৌঁছাবার উপায় ও পথগুলি জানার দরকার বেশি। যদি আপনারা প্রকৃত পথ না জানেন তবে আপনাদের প্রতিটি প্রয়াস ব্যর্থ হবে। যাই হোক, এবার এখানে বাবা সাহেব যেটি বলছে, একটি কারণ হলো ব্রাহ্মণরা জাত ব্যবস্থা ধ্বংস করতে চায় না। জাত ব্যবস্থা যে টিকে আছে এটা বলছে বাবা সাহেব। ব্রাহ্মণরা যেহেতু এই ব্যবস্থার মাথায়, বরং যারা জাত ব্যবস্থার বিলুপ্তির জন্য আন্দোলন করবে তাদের বিরোধিতা করাই হবে ব্রাহ্মণদের কাজ। আমরা যারা জাত ব্যবস্থা বিলুপ্তির জন্য কথা বলি, আম্বেদকর কথা বলি, তো ব্রাহ্মণরা এখন আজকাল বলে যে আমরাই জাতপাত করছি। আচ্ছা, যে জাতে বেঁচে থাকা অসুবিধা নেই, কিন্তু আমরা যখন এই ব্যবস্থাটাকে খতম করতে চাইছি, এই যে উঁচু নিচু ভেদের যে ব্যবস্থা, তখন এদের সমস্যা হয়। এটা আম্বেদকর বলতে চাইছে বা বলেছেন। ভারতবর্ষের রাজনৈতিক সংস্কার, এমনকি অনেক ক্ষেত্রে অর্থনৈতিক সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে ব্রাহ্মণরা, কিন্তু জাত ব্যবস্থা বিলুপ্তির আন্দোলনে অংশগ্রহণ করার জন্য ব্রাহ্মণদের পাবেন না। মানে ব্রাহ্মণরা সবকিছু নেতৃত্ব দেবে। ব্রাহ্মণরা দেখবেন আজকাল যুক্তিবাদী আন্দোলন করে, ব্রাহ্মণরা কমিউনিস্ট আন্দোলন করে, মার্ক্সবাদী, ব্রাহ্মণরা হিন্দুবাদী আন্দোলন করে, ব্রাহ্মণরা সমাজবাদী আন্দোলন করে, কিন্তু জাত ব্যবস্থা বিলুপ্তির আন্দোলনে ব্রাহ্মণ নাই।
জাত ব্যবস্থার বাধা ভাঙতে সেনাবাহিনী গড়ে তুলতে ব্রাহ্মণ এগিয়ে আসবে না। এ কাজে নেতৃত্ব দিতে কোনো ব্রাহ্মণকে নেতারূপে পাওয়া আশা করা যাবে কি? আমি বলছি না। আম্বেদকর বলছে যে পাওয়া যাবে না ব্রাহ্মণদেরকে। আপনারা জিজ্ঞাসা করতে পারেন কেন? আপনারা হয়তো তর্ক করবেন যে ব্রাহ্মণদের সমাজ সংস্কার এড়িয়ে যাওয়ার পিছনে কোনো কারণ নেই। আপনারা হয়তো তর্ক করবেন যে ব্রাহ্মণরা জানে যে হিন্দু সমাজের ধ্বংসের কারণ হলো জাত ব্যবস্থা। উচ্চশিক্ষিত বা কৃষ্টিসম্পন্ন শ্রেণী হিসেবে ব্রাহ্মণরা জাত ব্যবস্থার পরিণামের প্রতি উদাসীন থাকবে এটা আশা করা ঠিক নয়। আপনারা হয়তো তর্ক করতে পারেন যে অনেক ধর্মনিরপেক্ষ ব্রাহ্মণ আছেন। অনেক ব্রাহ্মণ বলে না আমি তো জাতপাত মানি না, ধর্মনিরপেক্ষ। বা অনেক ব্রাহ্মণ যারা বলেন আমি কমিউনিস্ট। বাবা সাহেব বলছে যদি পুরোহিত শ্রেণীর ব্রাহ্মণরা জাত ব্যবস্থা ভাঙতে না চায়, তবে ধর্মনিরপেক্ষ ব্রাহ্মণরা জাত বিলুপ্তি ঘটাতে চাইবে। এ যুক্তি শুনতে ভালো লাগলেও বাস্তবে এ যুক্তি খাটবে না। তার মানে বাবা সাহেব বলছে যে যে ব্রাহ্মণরা, গোঁড়া ব্রাহ্মণরা যারা জাত ব্যবস্থায় বিশ্বাসী, আর যে ব্রাহ্মণরা মুখে বলে যে আমি তো জাত মানি না, বাবা সাহেব বলছে এ কথা সত্য নয়। এইসব যুক্তিতর্ক শুনতে বেশ যুক্তিযুক্ত মনে হয়, কিন্তু এসব যুক্তিতর্কের মধ্যে একটি কথা ভুলে যাওয়া হয়, সেটি হলো জাত ব্যবস্থার বিলুপ্তি ঘটলে ব্রাহ্মণ জাতির খুব ক্ষতি হবে। জাত ব্যবস্থার বিলুপ্তি ঘটলে হিন্দুর পূজা, শ্রাদ্ধ, বিয়ে ও ষষ্ঠী পুজোয় ব্রাহ্মণের ছেলে পুরোহিতের চাকরি থাকবে না। ব্রাহ্মণ পুরোহিত বেকার হয়ে না খেয়ে মরবে। এই সব বিষয় বিবেচনা করলে জাত ব্যবস্থার বিলুপ্তি আন্দোলনে নেতৃত্ব দিতে কোনো ব্রাহ্মণকে পাওয়া যাবে না। কারণ যে আন্দোলনের ফলে জাত ব্যবস্থা ধ্বংস হবে এবং ব্রাহ্মণ জাতির ক্ষমতা ও মর্যাদা নষ্ট হবে, সেরূপ আন্দোলনে নেতৃত্ব দিতে কোনো ব্রাহ্মণকে পাওয়া যাবে আশা করাটা ভুল। পুরোহিত ব্রাহ্মণ শ্রেণীর বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণ করতে ধর্মনিরপেক্ষ ব্রাহ্মণদের পাওয়ার আশা করা যুক্তিযুক্ত হবে না। তাহলে কি না, জাত ব্যবস্থা বিলুপ্তি করতে গেলে যে ব্রাহ্মণ জাত ব্যবস্থায় বিশ্বাসী তাহলে তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। আর যে ব্রাহ্মণরা বলছে আমি জাতপাত মানি না, তার মানে তারা যদি সত্যি জাতপাত ধ্বংস করতে চায় তাহলে তাদের ওই ব্রাহ্মণদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। বাবা সাহেব বলছে সেই ব্রাহ্মণরা কখনোই ওই ব্রাহ্মণদের আন্দোলনে বিরুদ্ধে আন্দোলনে আসবে না। আমার বিচারে ধর্মনিরপেক্ষ ব্রাহ্মণ এবং পুরোহিত শ্রেণীর ব্রাহ্মণদের মধ্যে কোনো পার্থক্য দেখা নিরর্থক। তারা উভয়ই আত্মীয় পরিজন, তারা একই দেহের দুই বাহু, এক বাহুর অস্তিত্বের জন্য অন্য বাহু যুদ্ধ করতে বাধ্য। অর্থাৎ বাবাসাহেব আম্বেদকর বলছেন যে জাত ব্যবস্থা বিলুপ্তি করতে গেলে কোনো ব্রাহ্মণ আসবে না। আর যেহেতু এই ধর্মীয় ব্যবস্থা, ব্রাহ্মণ ধর্মীয় ব্যবস্থায় ব্রাহ্মণরাই সর্বোপরি, তাদের হাতেই সব নিয়ন্ত্রণ, তাই জাত ব্যবস্থা সরাসরি ওই ধর্মীয় সংস্কৃতির মধ্যে থেকে, ওই হিন্দু ধর্মের মধ্যে থেকে কখনোই জাত ব্যবস্থা বিলুপ্তি করা সম্ভব নয়। আর জাত ব্যবস্থা বিলুপ্তি না করলে কখনো সমতামূলক সমাজ, বন্ধুত্ব ভাইচারায় পূর্ণ সমাজ নির্মাণ করা সম্ভব নয়। তাই এখানে রিলেট করা যায় বাবা সাহেব কেন বৌদ্ধ ধর্মের পুনর্জাগরণ ঘটিয়েছিলেন, কারণ বাবা সাহেব চেষ্টা করেছিলেন জাত ব্যবস্থা ধ্বংস করতে, ব্রাহ্মণবাদী ব্যবস্থায় বাবা সাহেব ব্যর্থ হয়েছেন ওখানে। তাই বহুজন সমাজের জন্য যে ভারতীয় মূল সংস্কৃতি, বৌদ্ধ সংস্কৃতি পুনর্জাগরণ ঘটিয়েছেন, এই পথ সমস্ত বহুজনের, সমগ্র বহুজন মূলনিবাসী সমাজের পথ। জয় ভীম, জয় মূলনিবাসী।